আমি যখন ঝিনাইদহ বয়েজ স্কুলে পড়াশোনা করি, সেই সময়কার প্রায় শিশুকালেরই বলা যায়। আমি সিক্সে ভর্তি হয়েছি, দুইটা দোস্ত আমার এসছে।
আমি মোহাম্মদ রওশন ইসলাম, আমি বর্তমানে ঝিনাইদহতে স্ক্যান সিমেন্টে আছি। তো আসার পরে স্পেশাল যে গুড়টা খাইলাম, মনে হইলো যেন সেই শৈশবের সেই স্বাদ সেটা আবার ফিরে পাইলাম। এবং পাশাপাশি মুরগিও খাইলাম, খেজুরের গুড় দিয়ে মুরগি আসলে অসাধারণ। রাসেল আছে, তিনজন একসাথে অনেক আড্ডা দিলাম, ভালো লাগলো। এবং তার যে কৃষি প্রজেক্ট, এটা একটু ভিজিট করলাম, দেখলাম, অনেক ভালোই লাগছে। নিরাপদ খাদ্যের যে একটা উদ্যোগ, এটা আসলে অসাধারণ। আমাদের বর্তমান সময়ে আসলে এগুলো প্রয়োজন। আমাদের যে ভেজাল যুক্ত খাবার, তার মধ্যে আসলে এই যে একটা প্রচেষ্টা নিরাপদ খাদ্যকে মানুষের দোরগোড়ায় পৌঁছানোর, এটা আসলে একটা ভালো উদ্যোগ। আশা করি আগামীতে আরো ভালো হবে, এগিয়ে যাবে এবং আমরাও নিরাপদ খাদ্য পাবো এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা বিষযুক্ত খাবার থেকে দূরে রাখতে পারবো। যাক, ধন্যবাদ বন্ধুর জন্য শুভকামনা থাকলো।
ধন্যবাদ বন্ধু রাসেল আহমেদকে। আমি ইমরান বিন ইসলাম, উপজেলা কৃষি অফিসার হিসেবে ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলাতে কর্মরত আছি। আমার খুবই ভালো লাগছে যে আমার একেবারেই সেই ছোটবেলার বাল্য বন্ধু খুব সুন্দর একটি উদ্যোগ হাতে নিয়েছে, সমন্বিত ফার্ম তৈরি করেছে। অনেকদিন ধরেই আসবো আসবো করে আসা হয় না, তো আজকে সকালে আমি এবং রওশন দুইজন সুযোগ পাইলাম, তো চলে আসলাম বন্ধুর এখানে। তো এখানে এসে আমরা প্রথমেই যেটা দেখলাম সেটা আসলে খুবই ভালো লাগলো এবং এটা আসলে খুব একটা সচরাচর দেখা যায় না যে বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিতে যেটা রস থেকে খেজুরের গুড় তৈরি এবং সেটা যে নিয়মে প্যাকিং করা প্রয়োজন সেইভাবেই প্যাকিং করে ক্রেতার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এবং সম্পূর্ণ নিরাপদ উপায়ে, যেটা স্বাস্থ্যের জন্য আসলে কোনো ক্ষতি হবে না, সেই বিষয়গুলো মাথায় রেখেই এগুলো প্রসেসিং করে ক্রেতার কাছে যাচ্ছে। এছাড়াও এখানে বারোমাসি সজিনা, গোল্ডেন এইট জাতের এবং থাই জাতের পেয়ারা, বারিয়াম 4, শাহি পেঁপে, রেড লেডি পেঁপে সহ উচ্চ ফলনশীল এবং HYB এবং হাইব্রিড জাতের বিভিন্ন ফসলের এবং আধুনিক জাত ভিত্তিক বিভিন্ন সবজি এখানে চাষাবাদ হচ্ছে, যেটা আসলে একজন সচেতন উদ্যোক্তা হিসেবে সবার আগে প্রয়োজন। কারণ আসলে ভালো বীজ বা ভালো জাত ব্যবহার না করতে পারলে কাঙ্ক্ষিত মাত্রায় ফলনটা পাওয়া যাবে না। আমাদের দেশে আসলে খাদ্য চাহিদা খুব বেশি, এজন্য অল্প জমিতেই যাতে আমরা বেশি পরিমাণ ফসল উৎপাদন করতে পারি তার জন্য ভালো বীজ এবং চারা নির্বাচন করা প্রথমেই প্রয়োজন। তারপরে সেখানে জৈব সার ব্যবহার হচ্ছে এবং ট্রাইকো কম্পোস্ট ব্যবহার হচ্ছে, যেটা আমাদের শরীরকে আসলে ভালো রাখবে বা আমাদের শরীরের যাতে ক্ষতি না হয়। রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার এখানে অনেক কম হচ্ছে। তো আরো তার সাথে আলাপ করে সে একজন সচেতন উদ্যোক্তাই মনে হয়েছে, কারণ আধুনিক যে সকল কৃষির যে প্রযুক্তিগুলো আছে সেগুলো সম্পর্কে তার খুব ভালো ধারণা আছে। গ্যাপ নিয়েও সে রিসেন্টলি কাজ শুরু করেছে, যেটা আমাদের বাংলাদেশ সরকারের সবচেয়ে কৃষির উপর যে বড় প্রজেক্ট, পার্টনার প্রজেক্টের মাধ্যমে গ্যাপ বাস্তবায়ন শুরু হয়েছে।
তো সেই বাস্তবায়নের একজন অংশীদার হিসেবে বন্ধু এখানে যুক্ত আছে, এটা ভেবে আমার খুবই ভালো লাগছে। তো বন্ধুর এই ক্ষুদ্র প্রচেষ্টাটা অব্যাহত থাকবে এবং আরো বড় পরিসরে যাতে সে এটা করতে পারে সেই আশাবাদ ব্যক্ত করছি এবং আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে কোনো সহযোগিতা প্রয়োজন হইলে আমরা করতে পারবো বলে আশা প্রকাশ করছি। আর আমাদের যে সকল দর্শক আমাদের এই কথাগুলো শুনবেন বা আমাদের পরিচিত যে সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, যদি সুযোগ হয় তাহলে এটা নগরবাথান বাজারের খুবই কাছে, একদম রাস্তার সাথে এই সুন্দর ফার্মটি নিজের চোখে দেখে এখানকার যে সকল প্রোডাক্ট আছে, বিভিন্ন ধরনের খেজুরের যে গুড়, সেগুলো টেস্ট করে তারপরে সে ক্রয় করতে পারবে। এজন্য আমি এই ফার্মটি ভিজিট করার জন্য সকলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং যদি কোনো পরামর্শ থাকে তাহলে বন্ধুকে সেই পরামর্শ দিয়ে কৃতার্থ করবেন।